নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, BHORER ALLO YouTube news চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 18ই নভেম্বর মঙ্গলবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপরে তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল। আপাতত সেটা শ্রীলঙ্কার উপকূলের কাছে রয়েছে বলে জানানো হয়েছে। তবে আজকের মধ্যে সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোতে পারে। তবে তার জেরে যে বাংলায় কোথাও বৃষ্টি হবে সেরকম কোনো আপডেট জানায়নি হাওয়া দপ্তর। তবে শীত নিয়ে নতুন আপডেট জারি করা হয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব শীত নিয়ে নতুন কি আপডেট জারি করা হয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে, পাশাপাশি নতুন কোনো ঘূর্ণাবর্ত বা সিস্টেম আসতে পারে কিনা। আসছি বিস্তারিত আলোচনায়। রাজ্য জুড়ে এখন শীতের আমেজ। ভোরের দিকে পশ্চিমাঞ্চলের অনেক জেলাতে তাপমাত্রা নেমেছে স্বাভাবিকের নিচে। বেলা বাড়লে রোদের দাপট রয়েছে বটে, কিন্তু সেভাবে গরম লাগছে না। সন্ধ্যার পর আবারও শিরশির ভাব, হালকা পাতলা গরম জামা গায়ে চাপাতে হচ্ছে। কিন্তু জাঁকিয়ে ঠান্ডা কবে? আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে এখনই ঠান্ডা পড়ছে না বাংলায়। সংক্রান্তি পেরোলে বাড়বে তাপমাত্রার পারদ, কারণ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপর তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল। আপাতত সেটি শ্রীলঙ্কার উপকূলের কাছে রয়েছে। আজকের মধ্যে সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে। বঙ্গে বাতাসের গতিপথও বদলাবে। বৃহস্পতিবার পর্যন্ত উত্তরের হাওয়ার দাপট কমবে, প্রাধান্য পাবে দক্ষিণ পূর্বের উষ্ণ হাওয়া। তবে বাংলায় কোথাও বৃষ্টির সেভাবে সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। উত্তর ও দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে ভোরের দিকে কুয়াশাচ্ছন্ন থাকবে আকাশ জুড়ে। সোমবার থেকে ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে শুরু করে। তাপমাত্রা নামার সেভাবে কোনো রকম সম্ভাবনা দেখছে না আবহাওয়া দপ্তর এই মুহূর্তে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, এই সপ্তাহটা মোটামুটি অর্থাৎ আগামী 3 থেকে 4 দিন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে রাতের দিকে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বেড়ে যেতে পারে। তবে রাতের তাপমাত্রা বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। কার্যত মাটি হতে পারে শীতের হিমের পরশ। তবে শনিবারের পর মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে, কারণ মধ্য দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে আরও একটি ঘূর্ণাবর্ত, যা পরবর্তী 72 ঘন্টায় শক্তি বাড়িয়ে সেটি নিম্নচাপে পরিণত হতে পারে বলে মনে করা হচ্ছে। শীত পড়তে পড়তে তাহলে সেই ডিসেম্বর হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। তবে অন্ততপক্ষে যেমনটা বলা যায়, আগামী শনিবার যে ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে তার প্রভাব বাংলায় পড়তে পারে কিনা সে বিষয়ে এখনো নিশ্চিত করে না জানালেও তবে তার একটা প্রভাব পড়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।